যমুনা গ্রুপের মালিকই তো দুই হাজার বিশে করুণায় স্বাভাবিক শ্বাসের মূল্য আমাদের চোখে আঙ্গুল ঢুকায় দিয়া দেখায় দিছে যমুনা গ্রুপের মালিক বলছিল করুণার সময় আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও ডাক্তারদেরকে বলছিল আমার এন্টার যমুনা কোম্পানি তোমাদের নামে লেখা দিল দেখেন ব্যাপারে লেখা স্বাভাবিক শ্বাস নিতে কে দেয় আপনাকে ওই আল্লাহ তো ডাকে আজকে নব্বই পার্সেন্ট উন্মত পাঁচত্ব নামাজ পড়ে না অথচ বিশ্বাস করে সারাদিন আল্লাহ ভোগ করি অথচ বিশ্বাস করে হায়াত আল্লাহর হাতে অথচ বিশ্বাস করে মৌত আল্লাহর হাতে অথচ বিশ্বাস করে সুস্থতা আল্লাহর হাতে অথচ বিশ্বাস করে এভরিথিং আল্লাহর আল্লাহ। যখন কোরআন বা কোরআন কথা শোনো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো আদেশ কিন্তু আল্লাহ আমার না স্বয়ং আল্লাহ আদেশ দিতেছেন দ্বিতীয় হলো আংসিপুর পরিবেশটাকে বিলকুল নীরব রাখো দুটোই কিন্তু আল্লাহর আদেশ আর আমাদের জীবনটা জড়ানো দুটা জিনিস দিয়া জিনিস জিনিস দিয়ে কিন্তু আমাদের জীবনটা জড়ানো জড়ানো বোঝেন জড়ানো বোঝেন না জড়ায় রাখে না বেঁচানো শরীরটাকে জড়ায় রাখছে কে বেঁচায় রাখছে কে কাপড় ঠিক না নিলে তো উলঙ্গ ঠিক না তো আমাদের শরীরটাও পেঁচানো হলো দুটা জিনিস দিয়া একটা হলো আল্লাহর আদেশ আর আর একটা আদেশ একটা কি একটা করণীয় আর একটা বর্জনীয় এই দুটা দিয়ে কিন্তু আমাদের অর্থাৎ মুসলমান যাকে মুসলমানের ঘরে অস্তিত্ব জীবনটা পেচানো এই দুটা জিনিস দিয়েই আমি অন্যদেরকে বলতেছি না মুসলমানদেরকে বলতেছি যাকে আল্লাহ সৎ ইচ্ছায় মুসলমানের ঘরে জন্ম দিচ্ছে এখন আপনি চিন্তা করতে পারলেন পারেন আপনি চিন্তা করার অধিকার আছে যে আমি জিতলাম না হারলাম আমাদের সমাজ এটা ভাবে যে আমি মুসলমানের ঘরে আইসা জিতলাম না হারলাম কি জিতছেন না হারছেন না মনে হয় যুবকের চলন দেখলে মনে হয় না ও জিতছে আমার সমাজের চলন দেখলে মনে হয় না ও জিতছে যদি জিতত যখন ব্যবসায় জিতে চেহারা ভিন্ন আর ব্যবসায় যখন হারে তখন চেহারা রঙই ভিন্ন থাকে ঠিক না আমার সমাজের যুবক যুবতীদেরকে দেখলে তো মনে হয় না ওরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে জিতছে সমাজের মানুষকে দেখলে মনে হয় না যে ওরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে জিতছে যদি জিততাম মানুষ যখন জিতে এলে খুশিতে থাকে না নারাজে থাকে ইউনিয়ন পরিষদে জিতাই খুশির ঠেলায় মাটি দিয়ে হাঁটতে চায় না ঠিক না হ্যাঁ সামান্য দুনিয়ায় জিতলেই দুনিয়ার বিষয় জিতলেই আর মাটিতে পা দিতে চায় না আপনি তো মুসলমানের ঘরে নির্বাচিত উচিত তো ছিল ডেলি ঈদ করা ডেলি ঈদ আবার হুজুররা করবো কোন ব্যাপার চালু করতেছেন আরে নিজে নিজে ঈদ করা নিজে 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 খুশিতে করা আমি মুসলমানের ঘরে জন্ম নিছি কোরআনের আয়াত দিয়ে বুঝাই দেখি বুঝে আসে কিনা আজকে যে আমরা মুসলিম হিসাবে পরিচিত গোপনীয় ভাবে না সারা দুনিয়ার সামনে আহ না গোপনীয় সারা দুনিয়ার কাফেররা যখন দুযোগে যাবে আর আল্লাহ না করো কাল্লাহ না করো কোন মুসলমানও যদি ওদের সাথে দুযোগে গেল তো একদিন ওরা মুসলমানকে ব্যঙ্গ করবে ব্যঙ্গ বলবে তোমরা তো মুসলমান হিসাবে পরিচিত ছিলে আজকে তোমরা কেন আমাদের সাথে আসো তোমরা আর আমরা তো এক জায়গায় তো তোমরা যে মুসলমান হিসেবে পরিচিত ছিলে লাভ হইলো কি তোমরা আর আমরা তো এক নৌকার যাত্রী এক নৌকার তখন আল্লাহ রহমতে জোশ উঠবে জোশ আর একটু পরে জোশ উঠবে আল্লাহ জিগরিলকে বলবে আখরিচ নামদারি মুসলমান গুলাকে বাড়ি কর যখন দলে দলে বাহির করা শুরু করবে কাফেররা যে চিৎকারটা দিবে ওটা আজকে লেখা আছে আসে ওই ওইদিন কাফেররা চিৎকার দিয়ে বলবে হায় আমরা যদি নামদারি মুসলমানও হতাম তাহলে আজকে এই দলের সাথে আমরা চিরদিনের জন্য বাহির হয়ে চলে যেতাম আর দুযোগে থাকতে হতো না বিদা আমাদের ডেলি ঈদ মানানো উচিত ঈদ ব্যক্তিগত ভাবে খুশিতে আত্মহারা হওয়া উচিত এই জন্যই তো আবু দোয়া শিখাইছেন উনি ডেলি দোয়া পড়তেন আলহামদুলিল্লাহ হাদানা মজা না মুসলিম টেলি দোয়া করতেন প্রশংসই আল্লাহ যিনি হেদায়েত দিছেন আর মুসলমানের অন্তর্ভুক্ত করছেন এটা ঈদের দোয়া ঈদের যেটা বুঝাইতে ছিলাম যে আমাদের জীবনটা দুই জিনিস দ্বারা মোড়ানো পেঁচানো একটা হলো আল্লাহর হুকুম করণীয় আর একটা হলো বর্জনীয় দুটা দ্বারা আমাদের শরীরটা মরানো যতক্ষণ করণীয় করব বর্জনীয় ছাড়ব ততক্ষণই আল্লাহ আমাদেরকে চোখে চোখে রাখবেন কি চোখে চোখে রাখা বোঝেন হম বোঝেন না মনে হয় ঠিক না ছোট বাচ্চাকে মা গ্রাম দেশে চোখে চোখে রাখে ঠিক না অর্থ কি চোখে চোখে রাখে যেন কোনো পানিতে না পড়ে বিপদে না পড়ে আপদে না পড়ে কোনো ক্ষতি তার না হয় ঠিক না আবার সে চলা ফিরাও ঠিক মতে করে এটাই তো চোখে চোখে রাখতাম আমরা বুঝাইতে বুঝছেন আমরা যদি করণীয় করতে থাকতাম আর বর্জনীয় বর্জন করতে থাকতাম তাহলে আল্লাহর ওয়াদা ছিল আমি তোমাদেরকে চোখে চোখে রাখব তোমাদেরকে চোখে চোখে রাখব এটা আল্লাহর অঙ্গীকার ছিল আমি তোমাদেরকে মুসলমানের ঘরে নির্বাচিত করছি শুধু মুসলমানের ঘরে না আরেকটাও যোগ করতেছি উম্মতে মোহাম্মদী হিসাবেও তোমাদেরকে নির্বাচিত করছি এটা সবচেয়ে বড় ভাগ্য সবচেয়ে বড় মেয়ামত সবচেয়ে বড় মর্যাদা এর চেয়ে বড় কপাল আর নাই এর চেয়ে বড় ভাগ্য আর নাই এর চেয়ে বড় নেয়ামত আর নাই এর চেয়ে বড় মর্যাদা আল্লাহর কাছে নাই থাকত যদি তাহলে অন্য কাউকে দিত আমাদেরকে দিত না আমাদেরকে দিচ্ছেন তো কুম তুম খায়রা কেননা আমাদের আগেও কোনো উন্মত নাই আমাদের পরেও কোনো উন্মত নাই মাদ্রাসা কিন্তু আবার আমাদের আগেও কোনো উম্মত কি কি মানব না যারা মানবো না হুজুররা তো মানবই না আমাদের আগেও কোন উম্মত নাই এটা এই জন্য বলতেছি সমগ্র মানব জাতির ভিতর থেকে সর্বপ্রথম আমরা নির্বাচিত নির্বাচিত শুধু না আমরা বাছাইকৃত সুহাদা হুয়াজতাবাকুম আল্লাহ বলে সব উন্নতের ভিতর থেকে মানব জাতির ভিতর থেকে উন্নত না মানব জাতির ভিতর থেকে আমি তোমাদেরকে বাছাই করা আলাদা করছি আর ঘোষণা বিশে পড়ে ঘোষণা বাছাই সবার আগে আমরা বাচ্চাই তাহলে বোঝা গেল উন্মতে মোহাম্মদি হিসাবে আমরা বাছাই কিরিত সবাই তাহলে এই হিসাবে বলা যায় আমরা উন্মত সবাই আগে সবাই আরে তোমরা বুঝতেছো কিন্তু মানতে কি কথা আমরা সবাই আগে আমাদের আগে কেউ নাই আমাদের পরেও কেউ নাই আমাদের পরে কোন উন্মত আছে নাকি আমাদেরকে আল্লাহ ওই মর্যাদা দিচ্ছেন যার উপরে কোন মর্যাদা নাই কুন্তুম খায়ের উম্মা এটাও আমরা নির্বাচিত শুধু নির্বাচিত না আমরা বাছাইকৃত নির্বাচিত এবং বাছাইয়ের মাধ্যমে নির্বাচিত বাছাইয়ের মাধ্যমে বুঝেন হুম সব মানব জাতি এলোমেলো ছিল একসাথে মিলানো ছিল আল্লাহ মনে হয় লক্ষ কোটিটাকে দেখার পরে এক একটা করা পছন্দ হয়েছে তো বন্ধুর উন্মত হিসাবে আলাদা হয়েছে আমারটা বলি আমাকে বাছাই করতে যায় জানি কত কুটি দেখছেন আল্লাহ রহমতের দৃষ্টি দিয়ে কত কুঠিকে দেখার পরে আমি যখন আল্লাহর কুদরতি নজরে পড়ছি আল্লাহ বলছে তোকে আমার বন্ধুর উন্মত বানাইলাম এরকম বাচ্চাইকৃত আমরা নির্বাচিত বিদায় যতদিন আমরা এই দুই চাদরে মোড়ানো ছিলাম পেঁচানো ছিলাম মরানো ছিলাম আর বেঁচানো ছিলাম আর দুই জিনিসের কদর করতে ছিলাম কতদিন আমরা আল্লাহর চোখে চোখে ছিলাম আমি প্রমাণ দিব যদি চোখে চোখে না থাকতো তাহলে একজনের জন্য ফেরেশতা আসলো কেন শুধু একজন কজন কজন কে আসছে সাহায্যে কে আসছে মানুষ কয়জন একজনের জন্য আমার কথা সত্য আল্লাহ চোখে চোখে রাখতেছিলেন যার কারণে একজনের গায়ে আঙ্গুল দিল ফেরস্তা পাঠা দিচ্ছে জলদি মার চোখের জিনিস আঙ্গুল দিলো কেন দেখায় হ্যাঁ দেখায় ওটা শুধু দেখাছনো কয় কিছু করার থাকলে কইরো আইস আমি প্রমাণ দিতেছি হাদিস থেকে এই মাদ্রাসায় কিতাব আছে এক সাহাবীকে ডাকাতে dorsে ডাকাত বলছে তোমার মান নিয়া নিব পানি আনে শুধু মাল নিব না তোমার জানো নিব তোমারও হত্যা করবো হবে একটা বলছে শোন অনুরোধ দুনোটাই অনুমতি দিলাম কিন্তু একটা অনুরোধ যদি তুই রাখিস কয় কি তুই রাখাত নামাজ পড়তে দে না যাতে চলেই তো জামু একটু পড়ে, চলেই তো জামু ঠিক না

বিপদগ্রস্তের হুকুম দিতে দেরি আমরা জাপায়া করতে দেরি করব না আল্লাহ চতুর্থ আকাশ থেকে একজনকে নির্বাচিত করছেন তৃতীয়বার যখন চিৎকার দিছে মুগিস বইলা তো চাইরো আকাশ ওই ফেরেসটা অতিক্রম করে ফেলছে এত দ্রুত গতিতে ছুটে আসছে তৃতীয়বার রেগুল চিৎকার দিসে তো মাথার কাছে চলে আসছে দুস্মন্তায় যখন সালাম ফিরায়া দেখছে জিজ্ঞেস করছে তুমি কে কেননা ফেরেশতা তো ফেরেশ তাই ঠিক না সুদর্শন চেহারা মুখে মুস্কি মুসকি হাসি চেহারা দিয়া যেন চোদ্দ তারিখের চাঁদের চেয়ে বেশি আলো আলো ছিটকায়া করতেছে আল্লাহ তরবারি হাতে জিজ্ঞাসা করছে তুমি কে ফেরেস্তা হাসতেছে বলতে হাসতেছে আর বলতেছে ওয়ারে ওয়া আচার্যের বিষয় ডাকলা তুমি আর তুমি আমাকে জিজ্ঞাসা করো তুমি কে তুমি তো ডাকলা তো বলছে বলো তুমি কে বলছে তুমি না ডাকলা আমি চতুর্থ আকাশের ওই ফেরেস্তা ডাকা দেখো তোমার দুশ্মন জানে চলে গেছে বলছে আমার জন্য বিশেষ বলছে না না তোমার মতো নামাজ কেমতে সকাল পর্যন্ত যে উপহার দিবে ওর জন্য আমি কেমতে সকাল পর্যন্ত জীবিত থাকব তাইলে বোঝা গেল চোখে চোখে যদি না রাখতেন চোখে চোখে যদি না রাখতেন তাহলে একজনের জন্য ফেরেস্তা পাঠাইলেন কেন যুক্তি মনে হয় দৌড়ে নাই অথচ দেখি বোঝেন না তিরিশ লক্ষ তিরিশ লক্ষ গাজাতে ফিলিস্তিনি পুরা ফিলিস্তিনে ষাট লক্ষ পশ্চিম পার পশ্চিম আর গাজা মিলাইয়া হলো ষাট লক্ষ শুধু কি চোখের পানি জড়তেছে কি জড়তেছে রক্ত জড়তেছে ঠিক না জমিনও মনে হয় দিতে চাইতেছে যে লাশ আর আমার পেটের ভিতরে নেওয়ার সুযোগ নাই সত্তর হাজারের উপরে মারা গেছে একটা ছোট জায়গায় ওইখানে লাশ আর কত কবর তার পেটে নিবে কয়েক লক্ষ ইঞ্জুরি আহত এদের রক্ত জমিন আর কত পেটে নিবে মানুষ ভালো মতে বোঝে নামার কথা কাজে দিবে না জীবনটা চলে যাবে আমাদের জীবনটা মরানো ছিল দুই জিনিসে পেঁচানো ছিল একটা আল্লাহর পক্ষ থেকে করণীয় আর আরেকটা আল্লাহর পক্ষ থেকে বর্জনীয় দুই চাদরে লেপটানো ছিল আজকে দুই চাদর আমরা খুলে ফেলা দিছি আমরা এখন ল্যাংটা বলবেন পোশাক তো পড়া আসি আপনি পোশাক পড়া থাকলে কি হবে আমরা একদিকে তাকাইলে পুরা ল্যাংটা আল্লাহর হুকুম আমাদের জিন্দে নাই যদি হুকুম আল্লাহর জিন্দেতে থাকত তাই মাগরিবে এলাকার এই কয়জন মুসল্লি হতো না চেহারা কিন্তু দেখা যায় কিছু মানুষ মাগরিবের পরেও আসছে অথচ আল্লাহ ডাকে কে ডাকে নামাজে কে ডাকে পাঁচ সবচেয়ে করণীয় চব্বিশ ঘন্টায় সবচেয়ে করণীয় কি ছিল আমাদের উপরে কি এর চেয়ে বেশি কিছু তো করণীয় ছিল না ছিল নাকি সবচেয়ে বেশি করণীয় ছিল কি আবার ওটা টাকার দায়িত্ব নিছে কে হায় হায় আপনি জানেন না আমার কথায় ওলামা একমত হবে কিনা জানি না বন্ধুর দিলকে শান্ত করার জন্য দায়িত্ব নিছেন যখন মুসা আল ইসলাম বলছিলেন যে পাঁচ অক্ত আপনার উন্মত পড়বে না আমার উম্মত তো দুই অক্ত পড়ে নেয় আমি পড়াইতে পারি না আপনার উম্মত পাঁচ অক্ত পড়বে না কথা তো সত্যই ছিল আজকে নব্বই পার্সেন্ট উন্মুখ পাঁচ নামাজ পড়ে না কিন্তু আল্লাহ রসুল নয় বারে কমাইতে কমাইতে পাঁচে নিয়ে আসছেন নয় গেছেন নয় প্রত্যেকবারে পাঁচ পাঁচ আল্লাহ কমায় দিছেন ছিল পঞ্চাশ অর্থ কমায় আনছেন দিছে বন্ধু পরিশ্রম কমায় দিলাম দিলাম ক্লান্তি কমায় দিলাম কিন্তু সব কমামো না সব পঞ্চাশই রাখমু পঞ্চাশ তারপর তো নব্বই দশ পড়ে পড়ে না তারপরে যখন ইসলাম বলছে আবার কমায় আস আসেন পাঁচ অক্ত পড়বে না তো বলছে আমার লজ্জা লাগে আবার আল্লাহ কানে কানে বলছে বন্ধু নিয়ে যান তা বা ঘটনার ব্যাখ্যাপট এটাই বলে আল্লাহ যেন কানে কানে বইয়া দিছেন বন্ধু নিয়ে যান

যে চোখে চোখে যদি না রাখতেন তাহলে একজনের জন্য কেন আসলো আসার তো কথা না অথচ বিশ্বাস করে সারাদিন আল্লাহটা বক করি অথচ বিশ্বাস করে হায়াত আল্লাহর হাতে অথচ বিশ্বাস করে মন্ত আল্লাহর হাতে অথচ বিশ্বাস করে সুস্থতা আল্লাহর হাতে

ملك دكِّ، قدوس دكِ، سلام دكه مؤمن دكه مهيمن دكه عزيز دكه جبار متكبر الخالق البارئ المصور الغفار القهار وخاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائت الشهيد الحق وقيل القضي المتين الولي الحميد الموصي المبدي المقيد المقي المميت الحي القيوم الواجد المجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤقر الأول والآخر الظاهر والباطن الوالي المتبالي البر التواب